এখন ওই 12:45 মতো বাজে, ভাতটা নামিয়েছি, এবার রান্নায় বসবো। ভাতটা বসিয়ে দিয়ে চান করে পুজোটা দিয়ে নিয়েছি, তার মধ্যে ভাতটাও হয়ে গেছে। এই যে ভাতটা নামিয়ে ফ্যান ঝরতে দিয়েছি। আজকে বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছিলো। কাতলা মাছটাকে ধুয়ে জল লবণ মাখিয়ে জল ঝরতে দিয়েছিলাম। এবার হলুদ মাখিয়ে এই যে ভেজে নিচ্ছি। আর এই কড়াটা কিন্তু নতুন। এই কড়াটা যখন সেই বোনের ছেলের ভাতে গিয়েছিলাম তার আগেই দিদা কিনে রেখেছিল, তো মানে আসার লোক কেউ হচ্ছিলো না বলে আনা হচ্ছিলো না, তখন গিয়েছিলাম আর নিয়ে এসেছিলাম। আজকে এই কড়াটাতেই রান্না করছি। রান্না বলতে সেরকম কিছু রান্না করব না, একদম শর্টকাটে করব। এই লতিগুলো নিয়ে রেখেছিলাম শনিবার, লতিগুলোকে আজকে রান্না করব। আর এই দেখো একটা বেগুন নিয়েছিলাম ওই দিনকেই, সে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর এই আমগুলো হচ্ছে আমার বান্ধবী দিয়েছে, ওদের গাছের আম, তো ওগুলো দিয়ে গেছে একটু কাঁচা বলে বললো পাকিয়ে খেতে। এদিকে রান্নাটা অনেকটাই এগিয়ে নিয়েছি, ঝোলও ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছ আর বেগুনটাকে এই যে ভেজে রেখেছিলাম সেটাকেই তুলে দেবো। আর যা গরম পড়েছে, রান্না করতে একদম বসতে ইচ্ছা করছে না। গরমেতে মনে হচ্ছে যেন সেদ্ধ ভাত খাই, কিন্তু কী করবো, ছেলে মেয়েরা তো সেরকম সেদ্ধ ভাত পছন্দ করে না। আগে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, মাছের ঝোলটা বসিয়ে আর এদিকে লতিগুলোকে কেটে নিয়েছিলাম। এই যে ওই কড়ার মধ্যে লবণ হলুদ দিয়ে লতিটাকে ভাপিয়ে নিচ্ছি, লতিটা বানিয়ে নেব। রাতে জল দিয়ে ভাত খাবো বলে একটু বেশি করেই চাল নিয়ে নিয়েছি দুপুর আর রাতের জন্য। আর এদিকে লতি বানিয়ে নিয়েছি, কচু লতি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এই গরমে সেরকম কিছু খাওয়া যাচ্ছে না, কিন্তু যেটুকু খাবো সেটুকু এই লতি দিয়েই ভাত খাবো। আর তার সাথে এই যে বানিয়ে নিয়েছি, একদম পাতলা করে ঝোল করেছি, কাতলা মাছ আলু বেগুন দিয়ে ঝোল। এই গরমে রোদ্দুরের মধ্যে ছাদে চলে এসেছি। কিছুদিন ধরে মামসোনার ড্যাডি বলছিল ড্রাগন গাছে ড্রাগন হয়েছে, তো ফলগুলো পেকেছে তুলে নিয়ে এসো, তাই চলে এসেছি এই যে তুলতে। অনেক দিন ধরে মামসোনার ড্যাডি বলছে যদি না তোলা হয় না, নিচের দিকে তো ঝুলে রয়েছে, তো এইগুলো পড়ে গেলে নষ্ট হয়ে যাবে, মানে তোলা যাবে না আর, তাই জন্য চলে এসেছি। আর মামসোনা তো ভীষণ খুশি গাছে ড্রাগন হয়েছে দেখে। আর এইটা হচ্ছে 1-1.5 বছর ধরে মামসোনার ড্যাডির পরিশ্রমের ফল। এই যে গাছে ফল হয়েছে, বড় বড় হোক ছোট হোক, কিন্তু এই যে ফল হয়েছে এটাই ভীষণ খুশি। মামসোনার ড্যাডিও খুশি, মাম্মুও ভীষণ খুশি। আর একটুও তর সয়নি, ওপর থেকে নেমে এসেই এই যে একটা ড্রাগন কেটে ফেলেছি। কি সুন্দর কালার দেখতে ভালো লাগছে তাই না বন্ধুরা? আর শুনেছি এটাও নাকি খেতে ভালো, আর এটা খেলে শরীরের পক্ষে ভীষণ উপকার। কোনো রকম দুটো ভাত খেয়েই দৌড়াতে দৌড়াতে চলে এসেছি মামসোনার নাচের ক্লাসে। যেদিনকে মামসোনার ক্লাস থাকে সেদিনকে একটু চাপই হয়ে যায়। আসলে কী বলতো, 4টে থেকে ক্লাস থাকলে না 3:30-এর দিকে খাওয়া দাওয়া করেই বেরিয়ে চলে আসতে হয়, ওইভাবে বেরিয়ে এসেছি। আর এই যে মামসোনা আর মনীষ দুজনে মিলে নাচ তুলতেছে। আর এখন এই নাচটা আগের দিন তোলা ছিল, তো সেটাই স্যার দেখে নিচ্ছে। সাউন্ডটা দিলাম না। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।